বয়েস আরামে দাঁড়াও, সাবধান, ডানে ঘোর। জেদনি, তুই না আমার কাছে 200 টাকা পাইতি, এই নে 100 টাকা আর বাকি 100 টাকা পরে দিব।
Thanks. এই তুই না আমার কাছে 200 টাকা পাইতি, এই নিয়ে 100 টাকা আর বাকি 100 টাকা পরে দিব।
আচ্ছা ঠিক আছে,
কিরে, তোর কাছে আমি 200 টাকা পাই, কবে দিবি?
এই নাও 100 টাকা আর বাকি 100 টাকা পরে দিব।
জেদনি, তুই না আমার কাছে আরো 100 টাকা পাইতি, এই নে বাকি 100 টাকা। তাহলে তোর আর আমার হিসাব বরাবর।
হ্যাঁ, তোমার আর আমার হিসাব বরাবর, তোমার কাছ থেকে আমি 200 টাকা পেয়ে গেলাম। এই তুই না আমার কাছে আর 100 টাকা পাইতি, এই নিয়ে 100 টাকা আর তোর আর আমার হিসাব বরাবর।
হ্যাঁ হ্যাঁ বরাবর বরাবর। ভাইয়া তুমিও না আমার কাছে 100 টাকা পাইতা, এই নাও 100 টাকা আর তোমার সাথে আমার হিসাব বরাবর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের সবার হিসাব বরাবর। তো গাইস, আপনারাই কমেন্ট করে বলুন এখানে কে ঠকলো আর কে জিতলো।
Bye bye. 14 ফেব্রুয়ারির আগে আমি জান, আমি তোমাকে অনেক ভালোবাসি,
জান, এই ভালোবাসা দিবসে আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না।
মনে থাকবে তো? জান, তোমাকে আমি এই আকাশ পরিমাণ ভালোবাসি।
ও মা, তাই?
দেখো জান, আমি তোমার জন্য কি নিয়ে আসছি।
Thank you so much জান। জান, আমার না একটা শখের জিনিস আছে, আমার না একটা আইফোন লাগবে।
জান বলো কি? আরে জান, এই একটা সামান্য কথা। আরে তুমি আমার আইফোনটা রেখে দাও, আমি আরেকটা নিয়ে নিমুনি।
Thank you so much জান। জান তাহলে আসি, কালকে দেখা হবে।
14 ফেব্রুয়ারির পরে আমি 14 ফেব্রুয়ারি অনেক ভালো কাটলো। আমার গার্লফ্রেন্ডকে আজকে একটা ফোন দেই। আরে কল ধরতেছে না, যাই ওকে একটু মেসেঞ্জার থেকে কল দেই। আরে ও তো দেখি আমাকে ব্লক করে দিয়েছে। আরে ওই মেয়েটা 14 ফেব্রুয়ারি ভালোই কাটালো, আর এখন আমার সব নিয়ে পালিয়েছে আর আমাকে ব্লক করে দিছে। হাই হাই, কি হলো?
কিরে, তুই আমার মাথায় টুকা দিলি কেন?
আমি দেইনি।
ও সরি সরি, আপনার দুটো হাতি নেই। আসুন ভাই।
এই সুযোগে পকেটে যা কিছু আছে সবকিছু মেরে দিতে হবে।
আল্লাহ, তুমি লোকটাকে ভালো করে দিও আল্লাহ।
মাত্র 5 টাকা। যাক, আইফোন তো পাইছি। চাচা চাচা, হেনা কোথায়?
হ্যাঁ না, হেনা তো হাগু করতে গেছে।
না না চাচা, আমি বিশ্বাস করি না। হেনা কিছু আগে স্যালাইন খেয়ে আসলো, হেনা কেমনে হাঁকবে?
বচ্চ, হেনা তো হাঁকতেই পারে।
না।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি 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 ছি।
আরে বিপ্লব, দেখ পাখিটা কত সুন্দর, দেখ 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 কত সুন্দর মেয়ে।
ভাইয়া এটা আমার।
একদম মারবো, এটা আমার।
ভাইয়া এটা আমাকে দিতেই হবে।
দেখ বিপ্লব, তুই ছোট ছোটের মতো থাকবি, এটা আমার।
এই মেয়ে, I love you.
আরে ভাই, তুমি I love you বললে কেন? আমি I love you বলবো। এই মেয়ে, I love you.
আরে আমাকে আবার কি I love you I love you করে? হালার পর শীতের দিনে মানুষ চাদর পরে থাকলে মায়া মনে হয় তোদের। দাঁড়া, এলাকার সবাইকে বলতাছি,
হাই হাই, কি করতে গিয়ে দুই ভাই কি করে ফেললাম।
এই বিপ্লব চল জীবনের গিয়ে পা ধরি, না হলে তো এলাকায় ছড়িয়ে দিবে।
হ্যাঁ ভাইয়া চলো।
আরে ভাই, আমরা যে তোর I love you কইছি, কাউরে কইস না।
হ্যাঁ ভাইয়া, কাউকে বলো না।
আর কোনোদিন চাদর পরা মানুষ দেখলে মেয়ে ভাববি।
আর বলবো না, মাফ করে দেই বারের মতো।
আচ্ছা ঠিক আছে, যা, মাফ করে দিলাম।
তোমার জন্য, তোমার জন্য।
তোর জন্য, তোর জন্য।